বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে বোরহানগঞ্জ ইসলামিক একাডেমিতে। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বোরহানগঞ্জ ইসলামিক একাডেমির বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত; ইবতেদায়ী বিভাগ, চতুর্থ ও পঞ্চম শ্রেণী; দাখিল বিভাগ, ষষ্ঠ থেকে দশম শ্রেণী; স্কুল বিভাগ, ষষ্ঠ থেকে দশম শ্রেণী; হিফজুল কুরআন বিভাগ, বালক বালিকা, নাজেরা ও হিফজ। ভর্তি চলছে, ভর্তি চলছে। বোরহানগঞ্জ ইসলামিক একাডেমিতে ভর্তি চলছে। বোরহানগঞ্জ ইসলামিক একাডেমির বৈশিষ্ট্যসমূহ: সাধারণ ও ইসলামী শিক্ষার সমন্বয়ে পাঠদান, দ্বীনি শিক্ষার পাশাপাশি বর্তমান সময়ের চাহিদা অনুযায়ী আইসিটি সেক্টরে দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে আমাদের রয়েছে সুবিন্যস্ত কম্পিউটার ল্যাব, বিশুদ্ধভাবে কুরআন শিক্ষার সুব্যবস্থা, ষষ্ঠ শ্রেণী হইতে হাতে কলমে কম্পিউটার প্রশিক্ষণ, মেধা বিকাশে শিক্ষা সফর সহ বিনোদনের সুব্যবস্থা রয়েছে। শিশুদের সাথে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই আয়ত্ত করানো হয়। হাতের লেখাকে সুন্দর করার লক্ষ্যে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। ইংরেজি ও আরবি ভাষায় দক্ষ করে গড়ে তুলতে তৃতীয় শ্রেণী থেকেই সহজ পদ্ধতিতে ইংরেজি ও আরবি ভাষা আয়ত্তকরণের বিশেষ কোর্স পরিচালনা করা হয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। বোরহানগঞ্জ ইসলামিক একাডেমিতে ভর্তি চলছে। জেনারেল শিক্ষিত ও বয়স্কদের জন্য রয়েছে সহিহ পদ্ধতিতে কুরআন শিক্ষা বিভাগ। এই বিভাগটি সম্পূর্ণ ফ্রি। দূর দূরান্ত থেকে আগত শিক্ষার্থীদের জন্য মনোরম পরিবেশে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। ভর্তি চলছে, ভর্তি চলছে বোরহানগঞ্জ ইসলামিক একাডেমিতে। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি সহিহভাবে কুরআন শিখাতে চান? তাহলে আপনার সন্তানকে আজই ভর্তি করুন আমাদের স্কুল শাখায়।
আমাদের ঠিকানা বোরহানগঞ্জ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ও তৃতীয় তলা, কাঁচাবাজার সংলগ্ন বোরহানগঞ্জ মধ্যবাজার, বোরহানউদ্দিন, ভোলা। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য মোবাইল অফিস 01330657449, পরিচালক 01718974625। ধন্যবাদান্তে মোহাম্মদ ওহিদুর রহমান, পরিচালক ও প্রধান শিক্ষক, বোরহানগঞ্জ ইসলামিক একাডেমি।